বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পিরোজপুর ২ আসনের সংসদ সদস্য প্রার্থী শামীম সাইদী বলেছেন, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দেশে আজ একটি শান্ত পরিবেশ ফিরে এসেছে। তিনি বলেন, গত ৫৪ বছরের রাজনৈতিক দলগুলো শাসনের নামে আমাদের শোষণ করেছে। টাকা পয়সার অপব্যবহার না করে অল্প খরচে নির্বাচনের জন্য জামাত পিআর পদ্ধতি চায়।
এই গত ৫৪ বছরে বারবার দেশে শাসক সমাজ যারাই এসেছেন ক্ষমতায়, তারা আমাদেরকে শোষিত করেছে, নির্যাতিত করেছে, নিপীড়ন করেছে এবং শেষমেশ সোনার বাংলার যে স্বপ্ন দেখে সোনার বাংলার জন্য যে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে।
বুধবার বিকেলে পিরোজপুর পৌর শহরের গোপালকৃষ্ণ টাউন ক্লাব রোডে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পিআর পদ্ধতিসহ ৫ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আবারও সামনে নির্বাচন আসছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে নানান রকম ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা পিআর পদ্ধতি চাই, কেউ কেউ মনে করতেছে যে আমরা নির্বাচনকে বানচাল করতে চাই। আসলে তা নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী গণতন্ত্র এবং নির্বাচনমুখী একটি দল।
তিনি ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে বলেন, জামাত ইসলামী ১৯৯৫ সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবি উত্থাপন করেছিল। তৎকালীন শাসক দল তত্ত্বাবধায়ক সরকারের সমালোচনা করেছিল, কিন্তু গণ আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করতে বাধ্য হয়েছিল। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, একইভাবে আজ যারা পিআর পদ্ধতির বিরোধিতা করছেন তারাও একসময় তা মেনে নিতে বাধ্য হবেন। তিনি উল্লেখ করেন যে জাতীয় সংসদে সংরক্ষিত ৫০ জন মহিলা সংসদ সদস্য পিআর পদ্ধতির মাধ্যমেই নির্বাচিত হন। নির্বাচনের পূর্বে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করে শামীম সাইদী বলেন, আজকে আমি নীলতি গ্রামে গিয়েছিলাম। সেখানে কতিপয় ব্যক্তিবর্গ হিন্দুদেরকে আমার প্রোগ্রামে আসতে বাধা দিয়েছে। এজন্য নির্বাচনের পূর্বে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে জেলা জামাতের সেক্রেটারি অধ্যক্ষ জহিরুল হক সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলাচোখ।